বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুভ দুপুরবেলা, শুভ দুপুর। দুপুরবেলা কী কী মেনু করেছি তোমাদেরকে শেয়ার করব বলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো বিরিয়ানি করেছি, টান টানা। আর এটা হলো মাটন, মাটন করেছি। এটা হলো পেঁয়াজ স্যালাড, শশা খাই না তাই শশা কাটিনি। এটা হলো ডিম। এই দেখো। বিরিয়ানি বন্ধুরা, আমি আলু বিরিয়ানি করেছি, মাটন কষা করেছি। দারুণ হয়েছে বন্ধুরা, কে কে খাবে চলে আসো। তো বন্ধু, খাওয়া দাওয়া আমাদের শেষ হলো, আমার খাওয়া দাওয়া শেষ হলো। তোমাদের যদি ভিডিও, পোস্ট, আমার রিলস ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একে অপরের পাশে থেকো। Bye, tata.